অনেকদিন যাবৎ প্রকৃতিতে নাই বৃষ্টি, এর জন্য এর প্রভাবটা পড়েছে গাছপালার উপর। গাছপালাগুলা এই যে দেখেন, পানির অভাবের কি অবস্থা এদের। পানি নাই, বৃষ্টি নাই, বৃষ্টির পানির অভাবে গাছপালাগুলো প্রায় বেহাল দশা। এই যে বাংলাদেশে প্রায় অনেকদিন যাবৎ বৃষ্টি নাই, এর জন্য গাছপালাগুলো পাতা ঝরে পড়ে যাইতেছে গা। গাছগুলো হয়ে যেতেছে এরকম শুটকি শুটকি শুটকির মতো। বৃষ্টির পানির যে প্রয়োজনীয়তা বা উপকারটা, তার ফলাফলটা এই গাছগুলো দেখলেই বোঝা যায়। পানি না থাকার ফলে গাছগুলো মরে যাচ্ছে প্রায়। এই যে গাছগুলো দেখতে দেখেন, বৃষ্টির পানির অভাবে পরিবেশের চারপাশ যেমন চরচরে শুটকি হয়ে গেছে, গাছপালাগুলো এরকম হয়ে গেছে শুটকির মতো। তাই আল্লাহর কাছে প্রার্থনা করি বা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রকৃতির উপর বা তথা দুনিয়াতে অতি তাড়াতাড়ি বৃষ্টি দেয়, বাংলাদেশে যেন অতি তাড়াতাড়ি বৃষ্টি দেয়, এই আল্লাহর কাছে এটাই আমি প্রার্থনা করি। বা আপনারা সবাই দোয়া করবেন যেন বাংলাদেশে অতি তাড়াতাড়ি বৃষ্টি দেয় আল্লাহ তাআলা। গত শুক্রবারে আমরা ইস্তেখার নামাজ পড়েছি মসজিদে বৃষ্টির জন্য। তো আমার মতো অনেকেই দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে নামাজ পড়ছে, আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহ তাআলা আমাদের দোয়া যেন কবুল করে, এটাই করে আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তীতে আরেকটু ভিডিও নিয়ে আসবো। এই ভিডিও দেখার জন্য যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যেন আমি আপনাদের মাঝে ভিডিও, নতুন নতুন ভিডিও দিতে পারি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে দূরে রাখে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।